যদি তৃণমূলের কেউ মারা যায় গিয়ে আমি সরাসরি মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করে বলছি, তার voter card, Aadhaar card show করানো হোক।
চ্যালেঞ্জ করেছিল মুখ্যমন্ত্রীকে। আমি এই voter I card, Aadhaar card দেখাচ্ছি যে এটা তো রাজ্য, এটা এটা কেন্দ্রীয় সরকারের কার্ড, সেন্ট্রাল গভর্নমেন্টের থেকে এটা দেওয়া হয়েছে আধার কার্ড। তার ছবি, তার ফটো, তার অ্যাড্রেস। এটা হলো ভোটার কার্ড, যে ভোটার কার্ডের বলে আমরা নিজেদের ভোটদান প্রয়োগ করি। এরপরেও কি নওশাদ বলবেন যারা ভাঙড়ের বাসিন্দা নয়? বামনঘাটা কি ভাঙড়ের অবিচ্ছেদ্য অঙ্গ? বামনঘাটা কি ভাঙড়ের বাইরের? এই ধরনের নোংরামি কথা বলে, মিথ্যা কথা বলে ভাঙড়কে বোকা বানানোর চেষ্টা করছে, ভাঙড়ের মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে।
দাদা, নওশাদ সিদ্দিকী বলছে কি যে শওকাত মোল্লা পারছে না, তাই আবার সব্যসাচীকে দায়িত্ব দেওয়া হচ্ছে, কি বলবেন এটা নিয়ে?
পাগল কিনা বলে, পাগলের কথা কি উত্তর দেবো? আর
আর ও রাজনীতি কি বোঝে, এত বড় বড় কথা বলছে ও।
ও রাজনীতি কোনো কেরিয়ার আছে? আমাদের মাননীয় মন্ত্রী স্নেহাশিস এখানে আছেন, ওকে জিজ্ঞাসা, ওকে বলুন যে নিজের বুথটা আগে জিতে আসুক জাঙ্গিপাড়া থেকে, জাঙ্গিপাড়া ফুরফুরা শরীফ অঞ্চল থেকে নিজের বুথটা জিতে আসুক, নিজের অঞ্চলটা জিতে আসুক, নিজের বিধানসভাটা জিতে আসুক, তবে এখানে সব বড় বড় কথা বলবে।
দিদি, যেভাবে
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে ভাঙড়ে তো গুন্ডারা অশান্তি করেছে, তাতে মারা গিয়েছে আমার দুই সহকর্মী। আপনারা বলছেন আইএসএফ কর্মী মৃত্যু হয়েছে, তৃণমূল দাবি করছে হচ্ছে তৃণমূলে দুজন মারা গিয়েছেন।
যদি তৃণমূলের কেউ মারা যায় গিয়ে থাকে, আমি সরাসরি মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করে বলছি, তার voter card, Aadhaar card show করানো হোক। আমাদের যে কর্মী মারা গিয়েছে তাদের আমি শো করছি। আমার কাছে যখন খবর এসেছে ভাঙড়ে নাকি আরেকজন মারা গেছে, সাংবাদিক বন্ধুদের মাধ্যমে অফ the record শুনলাম। সাথে সাথে আমি আমার প্রতিটা গ্রামে ভাঙড়ের সংগঠন আছে, আমি জানতে চাইলাম যে কারা মারা গিয়েছে, কেউ মারা গিয়েছে কি?
হুম,
কোনো ভাঙড়ের টোটাল ভাঙড় বিধানসভার মধ্যে আমার নির্বাচনী ক্ষেত্রে কোনো গ্রামের মানুষ মারা যায়নি, শুধুমাত্র জয়পুরের আমাদের মহিউদ্দিন মোল্লা, তার আমি আধার কার্ড শো করছি।
এদিকে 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 এদিকে
সবাই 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 দেখতে পাবেন, সবাই দেখে নিন, সবাই করুন। আর মুখ্যমন্ত্রীকে আমি এই জায়গা থেকে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করছি, যদি আপনার দলের কোনো কর্মী কোনো কর্মী যদি ভাঙড়ে মারা গিয়ে থাকে, তারও ভোটার কার্ডটা প্রকাশ্যে আনা হোক, কে
সাদা বোমটা উপরে তুলে দিয়েছে কেন তাই?
কে মারা গিয়েছে আমরাও দেখতে চাই।
রিপাবলিক একটু বোমটা ডাউন করো না ভাই।
উনি শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে।
আপনি অডিও নিচ্ছেন তো সুজয় দাদা?
আমরা ইতিমধ্যে কোর্টে গিয়েছি, আমরা ইতিমধ্যে কোর্টে গিয়েছি, আমাদের উকিলরা জজ সাহেবকে দেখিয়েছেন।
তাহলে ওই সাইড দিয়ে নিয়ে নিন না। আরে আপনি ওদিকে পিছনে চলে যান না, অডিও নেবেন তো।
আস্তে কথা বলুন।
আমরা এনআইএ ডিমান্ড করেছি, ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সির আমরা ডিমান্ড করেছি।
হুম
আমার যে ভাইয়ের মাথায় গুলি লেগেছে, তার অনেক ডিস্টেন্স থেকে গুলিগুলো চলেছে, কি বন্দুক ইউজ হয়েছে, কি গুলি ইউজ হয়েছে, সবটা ইনভেস্টিগেশন হওয়া দরকার। আমাদের আমাদের কয়েকজন কর্মী সমর্থক মহিলারা বেশ কিছু অজ্ঞাত পরিচয়ের মানুষকে ধরে ফেলেছিল, তাদেরকে কিন্তু যদি আমরা হিংস্র হতাম তাদেরকে একটাও কিন্তু ফিরে যেতে পারতো না।
হুম।
তাদেরকে রীতিমতো জিজ্ঞাসা করা হয়েছে কি হয়েছে না হয়েছে, তাদের পরিবার পরিজনের কথা ভেবে তাদেরকে কিন্তু আমরা পুলিশের হাতে না দিয়েও তাদেরকে।
কি করলো দেখো তো রিপাবলিক পুরো ঘুরে ঘুরে।